পৃথিবীর বুকে অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকর একটি জায়গা রিয়াজুল জান্নাত, যেন দুনিয়ার বুকে গচ্ছিত এক টুকরো বেহেশত, যা দেখলে চোখ শীতল হয়ে যায়।
রহমতুল্লাহ,
যেখানে অবস্থান করলে সিক্ত হয় মুমিনের হৃদয়। আজকের ভিডিওতে তুলে ধরব এই রিয়াজুল জান্নাত ভ্রমণের বিচিত্র এক অভিজ্ঞতা। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি Alimur Reja.
يلا
আজকে আমাদের রিয়াজুল জান্নাত পরিদর্শনের দিন। বর্তমানে একজন Umrah বা হজ পালন করতে আসা মুসল্লি শুধু একবারই রিয়াজুল জান্নাত পরিদর্শনের সুযোগ পেয়ে থাকেন। শুধু তাই নয়, তিনি যদি এক বছরের মধ্যে আরও একবার Umrah বা হজ করতে আসেন তাহলে আর রিয়াজুল জান্নাত পরিদর্শন করতে পারবেন না। অর্থাৎ একজন মুসল্লি বছরে মাত্র একবার এ সুযোগ পেয়ে থাকেন। রিয়াজুল জান্নাত পরিদর্শন করতে হলে অনলাইন থেকে আবেদন করে অনুমতি নিতে হয়। যে তারিখে আর যে সময়ে আপনার প্রবেশের অনুমতি দেয়া হবে আপনাকে অবশ্যই সেই সময়ের মধ্যেই প্রবেশ করতে হবে, অন্যথায় বাতিল হবে অনুমতিপত্র। তবে প্রবেশের সময় অবশ্যই অনুমতিপত্র প্রিন্ট করে অথবা সফট কপি মোবাইলে প্রদর্শন করতে হবে। আমরা যেহেতু প্যাকেজে Umrah করতে এসেছি, তাই মোয়াল্লেম সাহেব বাংলাদেশ থেকেই সকলের জন্যে অনলাইনে আবেদন করে অনুমোদন নিয়ে রেখেছেন। এই আবেদন যেমন একসাথে একাধিক ব্যক্তির জন্যে বা গ্রুপ ধরে করা যায়, তেমনি এককভাবেও আবেদন করা যায়। আমাদের প্রবেশের সময় ছিল সন্ধ্যা ৬টা। আমাদের গ্রুপের একজন আসতে দেরি হওয়ায় নির্ধারিত সময়ের একটু পরে প্রবেশ করলাম।
আজকে আমরা রিয়াজুল জান্নাহ জিয়ারা করবো ইনশাআল্লাহ।
প্রবেশকালে কয়েক দফা সিকিউরিটি চেক হলো। অনলাইনের অনুমোদনের কপি নিয়ে নাম ধরে চেক করে প্রবেশ করতে দিলেন।
প্রবেশপথে জুতা স্যান্ডেল রাখার জন্যে একটি করে পলিব্যাগ ধরিয়ে দিলেন।
করে দিচ্ছে।
আপনি একটু ভিডিও করেন ফাঁকে ফাঁকে,
হ্যাঁ, এই যে
এগুলো টাইম মেনটেন না করলে আগের দিন আমাদের টাইমে।
আমরা এখনো যাইনি সেখানে, সেখানে যাইনি।
প্রথমে মসজিদে নববীতে প্রবেশ করে একটি ওয়েটিং জোনে রাখা হলো। নির্দিষ্ট সংখ্যক মুসল্লিদের ভাগ ভাগ করে বসিয়ে রাখা হচ্ছে। তারপর সিরিয়াল অনুযায়ী প্রবেশ করানো হচ্ছে কাঙ্ক্ষিত গন্তব্যে। অপেক্ষারত অবস্থায় সকলকে জমজমের পানি পান করানো হলো। যখন আমাদের প্রবেশের পালা এলো তখনই মাগরিবের আজান দিয়ে দিল। ফলে যেতে হবে মাগরিব নামাজের পর। আসলে আমাদের কপালটাই খারাপ, আর মাত্র 5 মিনিট আগে এলেই হয়তো রিয়াজুল জান্নাতে গিয়ে মাগরিবের নামাজ আদায় করতে পারতাম এবং সেখানে আরও বেশি সময় থেকে ইবাদত করতে পারতাম, কিন্তু কি আর করা।
এখান থেকে গ্রুপ গ্রুপ করে ডাকা হচ্ছে সিরিয়ালি। এই যে ঘেরা আছে দড়ি দিয়ে, এই দড়ির মাঝখানেদেরকে একবার গ্রুপ করে নিয়ে যাওয়া হচ্ছে, আবার এখানে গ্রুপ করে নিয়ে এসে বসানো হচ্ছে আর কি। দেখি কি হয়।
মাগরিবের নামাজ শেষে এবার এলো সেই সন্ধিক্ষণ, এলো আমাদের যাবার পালা। শুরু হলো কাঙ্ক্ষিত যাত্রা।
রিয়াজুল জান্নার উদ্দেশ্যে।
একা একা শিখতে মনে হয়। এই জায়গা রসুলের, এটা যে রসুলের সাল্লাহ সাল্লাম বসেছিলেন।
প্রবেশ করে প্রথমেই বাম পাশে দেখতে পেলাম যে স্থানটি, সেটি হলো মূলত নবীজির বাড়ি বা বসবাসের স্থান। এখানে নামাজ পড়া নিষেধ। তাছাড়া নবীজির রওজা সম্মুখে রেখে নামাজ আদায় করাও কঠোরভাবে নিষেধ বা সুযোগ নেই। নবীজির রওজা স্পর্শ করারও সুযোগ নেই। আমরা চেষ্টা করলাম প্রিয় নবীর রওজার সন্নিকটে গিয়ে নামাজ আদায় করার।
আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখানে আসার পর 2 রাকাত করে মোট 4 রাকাত নফল নামাজ আদায় করে নিলাম। তারপর দোয়া দুরুদ পড়ে কিছুটা দৃশ্য ধারণের চেষ্টা করলাম। মূলত এখানে এলে দুনিয়াবি চিন্তা মাথার মধ্যে খুব একটা কাজ করে না। পকেটে ক্যামেরা থাকা সত্ত্বেও বের করতে ইচ্ছা হয়নি। মোবাইল দিয়ে যতটুকু পেরেছি ভিডিও করেছি। এখানে এলে শরীর মন প্রশান্তিতে ভরে যায়, ইচ্ছা করে এখানেই থেকে যেতে। কিন্তু 15-20 মিনিট অতিবাহিত হবার পর দায়িত্বরত নিরাপত্তা কর্মীরা এক প্রকার জোর করেই এখান থেকে সরিয়ে দেয়, চলে যেতে এক প্রকার বাধ্য করে। দুনিয়াতে অবস্থিত এই অংশে যদি এত প্রশান্তি থাকে, তাহলে আল্লাহর নিজ হাতে তৈরি করা জান্নাতে না জানি কত সুখ, কত প্রশান্তি আর কত ভালো লাগা রয়েছে। মহান আল্লাহ আমাদের সকলকে মৃত্যুর পরে জান্নাতে যাবার তৌফিক দান করুন, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা থেকে নিয়ে মসজিদে নববীর মিম্বর পর্যন্ত যে জায়গাটুকু রয়েছে তাকেই রিয়াজুল জান্নাত বলা হয়। এই জায়গাটুকুর দৈর্ঘ্য 22 মিটার আর প্রস্থে 15 মিটার। এর মেঝেতে বিছানো রয়েছে সুন্দর কারুকার্য খচিত দামি কার্পেট। এক পাশে রয়েছে আসাবে সুফফার স্থান, যেখানে 70 জন সাহাবী ইলম অর্জনের মানসে নিজেদের বিলীন করে দিতেন। তাদের মধ্যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা অন্যতম, যিনি ইলম অন্বেষণের অভিপ্রায়ে ক্ষুধার্ত অবস্থায় মৃগী রোগীর ন্যায় হয়ে যেতেন।
আজানখানা এই যে এটা, মেহরাব।
আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, আমার ঘর ও মিম্বরের মাঝে যে জায়গাটুকু রয়েছে সেটি জান্নাতের অংশসমূহ থেকে একটি অংশ অথবা জান্নাতের বাগান সমূহ থেকে একটি বাগান। এই অংশটুকু কাল কিয়ামত দিবসের পরে জান্নাতের অংশ হিসাবে তুলে নেওয়া হবে। রিয়াজুল জান্নাতে কয়েকটি খুঁটি আছে যেগুলো বিশেষ কিছু নাম দ্বারা ভূষিত। এই পিলারগুলোকে বলা হয় রহমতের খুঁটি। এই খুঁটিগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের খেজুরের তৈরি খুঁটি ছিল। উসমানী খেলাফতের সময় এই খুঁটিগুলো সংস্কারের পাশাপাশি স্বর্ণের প্রলেপ দেওয়া হয়েছিল বলে জানা যায়। আরেক পাশে রয়েছে দ্বিতল বিশিষ্ট একটি আজানখানা, যেখানে প্রসিদ্ধ সাহাবী হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিতেন, যাকে উমাইয়া ইবনে খলফের নির্মম অত্যাচারের শেকল থেকে মুক্ত করেছিলেন সিদ্দিকে আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা।
বর্তমানে নামাজ পড়ানো হয় এখানে।
আরেক পাশে রয়েছে রাসূলের মিম্বর, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতেন। বর্তমানে তার পাশে আরেকটি মিম্বর তৈরি করা হয়েছে, যেখানে বর্তমান শায়েখরা খুতবা দেন। অদূরে রয়েছে সেই হুজরাখানা, যেখান থেকে পর্দা সরিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তিম মুহূর্তের ক্ষণকাল পূর্বে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর ফজরের নামাজের জামাতি অবলোকন করেছিলেন, আর তা দেখে সাহাবে কেরাম বেজায় উদ্বেলিত হয়ে উঠেছিলেন।
তাকরিম, এইটা কি? এটা বাইরে? ও, মানে এইটাই মূলত, এটাই। জান্নাত থেকে আমরা বেরিয়ে এলাম।
Riyadul Jannah পৃথিবীর প্রশান্তিময় জায়গাগুলির একটি। দুনিয়ার বুকে Riyadul Jannah যেন আখিরাতের সেই জান্নাতের বাগানের সদৃশ। সত্যি অপূর্ব, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না, উপলব্ধি করাও যায় না। কারুকার্য খচিত দেওয়ালগুলো আর তারকা সদৃশ ঝাড়বাতিগুলো চোখ জোড়ানো সৌন্দর্য ধারণ করে আছে।
হ্যাঁ,
আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের রওজা মোবারক, রিয়াজুল জান্নাত সহ নবীজির স্মৃতি বিজড়িত বরকতপূর্ণ স্থানগুলো সবাইকে জিয়ারতের তৌফিক দান করুন, আমিন।
আসেন আর কি, আর সমস্যা নেই, যা করছি আলহামদুলিল্লাহ।
বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি। দেখা হবে Madina ভ্রমণের নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।